সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশে ইসলামী বক্তাদের মধ্যে আলোচিত একটি নাম গিয়াসউদ্দিন তাহেরি। তিনি এবার ইসলামী ফ্রন্ট থেকে হবিগঞ্জ চার আসনে প্রার্থী হয়েছেন। তো প্রার্থী তিনি হতেই পারেন, সেটি কোনো বিষয় নয়। বিষয় যেটি সেটি হচ্ছে তার নির্বাচনী যে হলফনামা, সেখানে তিনি তার আয়ের যে উৎসগুলোর কথা উল্লেখ করেছেন, সেখানে উল্লেখ করেছেন যে বছরে তিনি কি পরিমাণ টাকা ব্যাংকে যে টাকা জমা রাখেন সেটার ইন্টারেস্ট বা সুদ পেয়ে থাকেন, এটি আলোচনায় এসেছে। এ নিয়ে আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হচ্ছে ব্যাংক সুদসহ তাহেরির আয়ের উৎস কি কি। খবরটির বিস্তারিত বলছে, হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রার্থী মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরির মোট সম্পদের পরিমাণ প্রায় এক কোটি আশি লাখ টাকা, অর্থাৎ প্রায় দুই কোটির কাছাকাছি। তার আয়ের প্রধান উৎস ব্যবসা, কৃষি এবং ব্যাংক আমানতের সুদ। এই ব্যাংক আমানতের সুদ যেটি, এটি নিয়েই মূলত আলোচনা। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় তার উপর নির্ভরশীলদের নামে কোনো সম্পদ দেখানো হয়নি, এমনকি স্ত্রীর কোনো অলংকার বা নগদ অর্থ না থাকার বিষয়টিও হলফনামায় উল্লেখ করেছেন এই আলোচিত বক্তা। গিয়াসউদ্দিন তাহেরি তার হলফনামায় উল্লেখ করেন, তাহেরির অস্থাবর সম্পদ হিসেবে কৃষিখাত থেকে বছরে আয় হয় ছাব্বিশ হাজার চারশো টাকা, ব্যবসা থেকে সাত লাখ একানব্বই হাজার আর ব্যাংক থেকে সুদ পান বাইশ হাজার আটশো বিরানব্বই টাকা। নগদ অর্থ আছে একচল্লিশ হাজার দুইশো ছিয়াশি টাকা, ব্যাংকে জমা আছে সাত লাখ তেষট্টি হাজার ছয়শো ছয় টাকা। তো এভাবে আরও মানে কোন খাত থেকে কত টাকা তিনি আয় করেন এটি সবিস্তারে সেখানে বর্ণনা করা হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। তবে যেটি যেটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, তিনি যেহেতু একজন ইসলামী আলোচিত বক্তা, ব্যাংকের যে ইন্টারেস্ট এটি তার আয়ের উৎস কেন হবে? একজন ইসলামী বক্তা হিসেবে যিনি ইসলামে এর বিভিন্ন বিষয় নিয়ে সমাজে আলোচনা করে থাকেন, সেই তিনি কিভাবে ব্যাংকের ব্যাংক জমার ইন্টারেস্ট গ্রহণ করেন বা তার আয়ের উৎস হিসেবে দেখান, এটি হচ্ছে মূল প্রশ্ন। তো এটি ব্যক্তিগতভাবে আমি আমার কাছে ভালো মনে হয়নি, কারণ একজন ইসলামী বক্তার আয় কখনো ব্যাংকের সুদ হতে পারে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।